আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আশারামপুর গেট বাজারে। আশারামপুর গেট বাজার সবজি বাজার রাস্তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এটা সবজি বাজার। আমি এখান থেকে সবজির মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। সবজি কলা, কলা কত আলি বেচতেছেন? চল্লিশটি আলি। ওয়ালাইকুম আসসালাম। ভেন্ডি কত করে বেচতেছেন?
ভেন্ডি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। সাজনা মুড়া কত? একশো টাকা। কি এক কেজি হইব না আধা কেজি? আধা কেজি, দুইশো টাকা কেজি। পুঁই শাক কত কেজি বেচতেছেন না মুড়া? কুড়ি মুড়া। এক কেজি হইব না কম? ও থাপা। উস্তা কেজি কত বেচতেছেন?
আশি টাকা বেচতেছে।
আশি টাকা। পটল আশি টাকা।
পটল আশি টাকা বলি।
ওই টমেটো?
টমেটো আপনি এটা পঞ্চাশ পিস, আপনার চল্লিশ টাকা, ওটা চল্লিশ টাকা, জি, এটা সালাদের, এটা তরকারি।
চল্লিশ টাকা। আর আলু কত কেজি? অনেক পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি। জি, দেশিটা তিরিশ টাকা।
আর দেশিটা তিরিশ টাকা। মিষ্টি আলু?
মিষ্টি আলু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। ভেন্ডি কত করে বেচতেছেন? ষাট টাকা। আপনার ভেন্ডি কত করে বেচতেছেন? ষাট টাকা। আলহামদুলিল্লাহ। লাউ পিস কত, কেমনে কত বেচতেছেন? সাইজে সাইজে পঞ্চাশ টাকা। এটা পঞ্চাশ টাকা দাম বলছে। দুধের বাজার আশি টাকা সের বিক্রি করা হচ্ছে দুধ আশারামপুর গেট বাজারে। আশি টাকা করে বেচতেছেন না? আশি টাকা করে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম। পেঁয়াজ কয়টা কেজি বেচতেছেন?
পেঁয়াজ আজকে পঞ্চাশ টাকা কেজি বেচতেছি।
আজকে পঞ্চাশ টাকা।
আজকে পঞ্চাশ টাকা।
চাম্পা কলা করি কত বেচতেছেন? সত্তর টাকা। আর সরফি দুইশো টাকা করি। আপনি একশো টাকা করি চাম্পা।
একশো টাকা করে।
রসুন কেজি কত বেচতেছেন?
রসুন একশো বিশ।
একশো বিশ। আর পেঁয়াজ?
পেঁয়াজ পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। কাঁচামরিচ কত কেজি?
কাঁচামরিচ একশো।
একশো।
আম কেজি কত বেচতেছেন? বিশ টাকা কেজি। করলা কেজি কত বেচতেছেন?
কিনেছেন?
করলা কেজি কত?
করলা আশি টাকা।
আশি টাকা। টমেটো?
টমেটো তিরিশ আর চল্লিশ।
তিরিশ চল্লিশ। মাছের বাজার।